নমস্কার বন্ধুরা, সন্ধ্যা লাইভে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যদি অনলাইন থেকে থাকো প্লিজ আমার লাইভে জয়েন করো, কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? হ্যালো ফ্রেন্ড, কেউ একজন লাইভে যুক্ত হয়েছো তো প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, আমার লাইভে কে কে যুক্ত হয়েছে একটু কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Hello friend, hello friend, welcome to my channel. নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো হ্যালো, সব কেউ কমেন্টই করছে না, দেখছে অনেকে কিন্তু কমেন্ট করছে না, কেউ লাইকও করছে না।
Somnath Gayen, hi hi Somnath দাদা ভাই, কেমন আছো? বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি লাইক দিলাম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমার বাড়ি হচ্ছে ফলতা, ফলতা সরারহাট। তোমার বাড়ি কোথায়? হাই হাই বৌদি, কত বছর বিয়ে হলো? আমার অনেক দিন হয়ে গেছে বিয়ে হয়েছে, 7 বছর হয়ে 8-এ পড়েছি। আমার একটা 5 বছরের একটা ছেলেও আছে, একটা সন্তান আছে। সোমনাথ দাদাভাই কোথা থেকে দেখছো? হাই কি NXT Nirob, hi hello, কেমন আছেন? তোমার লাভ ম্যারেজ? হ্যাঁ হ্যাঁ, লাভ ম্যারেজ। কোথা থেকে দেখছে দাদা ভাইরা সব একটু কমেন্ট করো, যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। লাভ স্টোরি, লাভ স্টোরি তো অনেক হিস্ট্রি, তো এইটুকুনি সময়ের মধ্যে কিভাবে বলবো? ও please like. Hello friend, please like my live show. NXT Nirob, hello NXT Nirob, how are you? What's your name? আমার দেশ পাকিস্তান। ও আচ্ছা, কি বলে বাঙালি? বাংলায় লিখছেন তাহলে কি বাঙালি?
লাইক করছে না কেউ। একটু স্ক্রিনের ওপর ডবল টাচ করলে লাইক হয়ে যায়, আর নতুন হলে একটু ওপরে সাবস্ক্রাইব বলে লেখা আছে, ওই সাবস্ক্রাইবে টাচ করলে সাবস্ক্রাইব হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। বলো নো নীরব বাংলা। তো তাহলে বাংলাতে কিভাবে টাইপ করছো? সোমনাথ গায়েন দাদা ভাই, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। আর ফ্রেন্ডরা কোনো কমেন্টই করছে না, একটু কমেন্ট করো, একটু গল্প করি, কে কোথা থেকে দেখছো একটু জানি, যাতে ধন্যবাদ জানাতে পারি। আমার একটি বোন বাংলাদেশ থাকে, এর জন্য আমি একটু বাংলা লিখতে পারি। আমার একটা বোন বাংলাদেশে থাকে। ও ও আচ্ছা আচ্ছা, এর জন্য আমি একটু বাংলা লিখতে পারি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাংলাতে লেখার জন্য। নীরব দাদা ভাই, আপনি সত্যি তাহলে কি পাকিস্তানি, তাই তো? ওটা কি পাকিস্তানেরই তো দেখলাম, তাই তো নাকি?
হ্যাঁ, পাকিস্তান তো।
হ্যালো, বাংলায় এত ভালো লিখতে পারছো, সত্যি খুবই ভালো লাগছে। আপনারে আশিক জ্যাক, আপনারে পূজয় করবে না তো? বুঝলাম না আশিক দাদাভাই কি লিখেছো, কিছু বুঝতে পারছি না। আপনারে পূজয়ও শুধু এটুকু বুঝতে পারছি, আর তারপরে নির্যাতন করিবে না তো, মানে বুঝতে পারলাম না কি। দরজাটা দিয়ে এসে যাও।
আশিক দাদাভাই কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। জি আমি ভাবি, ভাবি এখানে আয়, কত ভুল হয়েছে দেখবি, আয়। এই দেখ এখানে আয়। 6 আর 1 যোগ করলে কত হয়?
1 2 1 2 3।
আস্তে আস্তে। হ্যাঁ, নারকেলের নাড়ু লক্ষ্মী পুজোয় বানানো হয়।
হ্যাঁ, লক্ষ্মী পূজা। বাবা, লক্ষ্মী পূজায় বানানো হয়। বাহ, ভালো বলছে, ভালো।
আশিক দাদা ভাই বলছি কোথা থেকে দেখছেন লাইভটা?
কি বলে, শিব ঠাকুরের নীল নাড়ু বানানো হয়।
সব বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করো। আস্তে। হ্যাঁ, লাইক কি আবার তুলে নিল। যা হয়ে গেল তো। হ্যালো বন্ধুরা, বৌদি আমরা বাংলাদেশ থেকে। ও আচ্ছা, ধন্যবাদ। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তো অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য।
জি, আমি পাকিস্তানি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম, আমি মানে বলেও ছিলাম যে নীরব দাদা ভাই, তুমি কি পাকিস্তানি? পাকিস্তান থেকে আমার লাইভ দেখছে, কি ভাগ্য আমার। কেমন আছো সবাই? বাড়ির সবাই কেমন আছে? কোথায় চলে গেল সব বন্ধুরা? হ্যালো বন্ধুরা। জি, আমি পাকিস্তানি। ভালো, বাহ, পাকিস্তানি হয়ে তো বেশ ভালো বাংলাতে লিখতে পারছো। ঠিক আছে, পাকিস্তানি ভাষায় কই একটু লিখে দেখাও তো দাদা ভাই, আমি একটু দেখতে চাই। হ্যালো, নতুন নতুন বন্ধুরা লাইভে যুক্ত হলে প্লিজ লাইকটাকে লাইক করে দেবে।
কি লাল লাল লাল।
না না না, আসবে না, আসবে না তুমি। নতুন নতুন বন্ধুরা লাইভে যুক্ত হলে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দেবে, আর একদম নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবে। আর আমার কোনো শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, আমিও অবশ্যই গিয়ে বন্ধু হয়ে আসবো।
মা,
আপনার তো আমাদেরকে দেখতে
ও মা, মা,
আপনাদের সরকার মোদি দা, আপনার তো আমাদেরকে দেখতে পারে না।
মা গো, ও মামা,
আপনাদের সরকার না তো।
আমাদের তো হ্যাঁ, মোদিদা হচ্ছে উনি প্রধানমন্ত্রী, হ্যাঁ, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে তো মমতাদি।
ও মামা, আমি
আমরা তো ওয়েস্ট বেঙ্গলে থাকি। আমি হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল। আসবে, আসবে না, আসবে না, চলে যাও, চলে।
মা,
লাইক করে আবার কে লাইক তুলেও নিচ্ছে, এটা কি করা ঠিক হচ্ছে?
এই তো।
কই সে ব্লাউজটা কই?
ওই তো এখানে তোলা।
হ্যালো ফ্রেন্ড, নতুন নতুন বন্ধুরা লাইভে যুক্ত হলে প্লিজ একটি কমেন্ট করো আর লাইভটাকে একটু লাইক করে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ব্লাউজটা নিয়ে আয় দেখি, ব্লাউজটা নিয়ে আয় যা, কাঁচিটা কোথায় নিয়ে আয় দেখি। My life Shyamoli, hi hi Shyamoli দিদিভাই, কেমন আছো? লাইক ডান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর নতুন হলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, আর আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে যাতে আমিও গিয়ে চ্যানেলে যুক্ত হতে পারি, নতুন বন্ধু হতে পারি।
ওই তো, ওই।
দিদিভাই, অনেকদিন পরে এলাম। হ্যাঁ, বুঝতে পারছি, নামটা শুনে তো বুঝতে পারছি। কেমন আছো দিদিভাই?